এই সরকারের কাছে এদেশের জনগণের সবচেয়ে বড় দাবি ছিল তারা অগ্রাধিকার ভিত্তিতে পতিত স্বৈরাচার ফেসিবাদের সেই লোকগুলো যারা জাতির উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, মা বোনের ইজ্জত লুট করেছে, মানুষ খুন করেছে, শিশু হত্যা করেছে, তাদের বিচার দ্রুত করা হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিচারের দীর্ঘসূত্রিতার কারণে ফেসিবাদের ওই দোসররা বাংলাদেশে আবার তারা কর্মসূচি দেওয়ার সাহস করছে। আমরা সরকারকে বলবো, আপনাদের কার্যক্রমে আরো গতি এনে অনতিবিলম্বে ওই ফেসিবাদকে দমন করার জন্য শেখ হাসিনা সহ তার দোসরদেরকে বিচারের মুখোমুখি করুন, ওদের ফাঁসির ব্যবস্থা করুন। তাদের দোসররা আবু সাইদ মুগ্ধের মঞ্চ ভেঙে দিয়েছে, তারা শহীদদের নামের তালিকা ছিঁড়ে ফেলেছে। এত বড় দুঃসাহস করেছে আমাদের দুর্বলতার সুযোগে। আমরা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরা আবু সাইদ মুগ্ধ মঞ্চ যারা ভাঙচুর করেছে, তালিকা ছিঁড়েছে, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। তাহলে বৃহত্তর কর্মসূচি দিয়ে আমরা ওই দালালদেরকে রুখে দাঁড়াবো। সংগ্রামী ভাইরা, আমার দুঃখ লাগে, আমরা যারা ফেসিবাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি জুলুমের শিকার, নির্যাতনের শিকার, সেই জামাতে ইসলামের বিরুদ্ধে অনেকের নাম ধরে কথা বলছেন। আমাদেরও বহু কিছু জানা আছে, আমাদের মুখ খুললে আমরাও আপনাদেরকে বোঝাইয়ে দেব আপনাদের দুর্বলতাগুলো কোথায়। জামাতে ইসলামীকে হিট করে কথা বলবেন না। জামাত ইসলামী এদেশের মানুষের প্রিয় কাফেলার না। জামাত ইসলামী স্বৈরাচারের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, জামাত ইসলামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আপোষহীন কাফেলার নাম। যারা জামাত ইসলামীর সাথে বিরুদ্ধে কথা বলবেন, ধরে নিতে হবে ফ্যাসিবাদের পাল্লায় আপনারা পড়েছেন। আপনাদের পরিণতি ফ্যাসিবাদের পরিণতির মতোই হবে। সুতরাং আসুন, পারস্পরিক কাদা চোলাচুলি না করে ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের ঐক্যকে আরো সুদৃঢ় করি, ঐক্যবদ্ধভাবে একটা ইনক্লুসিভ বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করি। আপনারা আগে ভয় পেয়ে গেছেন জামাত ইসলামীকে, ভয় পাবেন না। আমরা ক্ষমতায় গেলে সবাইকে নিয়েই দেশ চালাবো ইনশাআল্লাহ।
সুতরাং আবল তাবল না বকে ঐক্যবদ্ধভাবে আসুন আমরা দেশ গড়ার রাজনীতি করি। সবাইকে সেই দিকে উদাত্ত আহ্বান জানিয়ে, সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আজকে আমাদের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্ত ঘোষণা করছি।